আর উনি আবার বলছেন কেন্দ্রের চাপে নাকি Smart Metre. কোনো মতেই আমরা আমাদের রাজ্যে এটা বসতে দেব না, গরিব মানুষকে শোষণ করতে দেব না। আম পাবলিকের চাপে, পাবলিকের প্রেসারে পড়ে বিদ্যুৎ মন্ত্রী এই তার অর্ডারটাকে প্রত্যাহার করেছে।
এই তুমি আরে সর ভাই, আরে আমি তো কাজ করবো না, সর ভাই, একটুখানি সর, জায়গা দে,
কেন্দ্র সরকার বিভিন্ন প্রজেক্টের কথা বললো, জন ওষুধ যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে ঔষধের যে মেডিকেল শপের যে ফ্যাসিলিটিস দিচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ইমপ্লিমেন্ট হতে দিচ্ছে না।
তারপর তুই কর। হ্যাঁ।
যেমন স্বাস্থ্য সাথী কার্ড আমাদের রাজ্যে আছে, সেন্ট্রাল গভর্নমেন্টেরও তাদের আয়ুষ্মান ভারত আছে, আমাদের রাজ্যে ইমপ্লিমেন্ট হতে দিচ্ছে না এই কার্ড। আর উনি আবার বলছেন কেন্দ্রের চাপে নাকি Smart Metre. কোনো মতেই আমাদের রাজ্যে Smart Metre আমরা বসতে দেব না। পাবলিক রাস্তায় নেমেছে, প্রতিবাদ করেছে, ভয় পেয়েছে, ওই জন্য হয়তো সাময়িকের জন্য তিনি বন্ধ রেখেছেন। কোনো মতেই আমরা আমাদের রাজ্যে এটা বসতে দেব না, গরিব মানুষকে শোষণ করতে দেব না।